কখনো কি ভেবেছেন Lord of the Ring সিনেমার সেই জাদুকরী পাহাড়, সবুজ গ্রাম আর ভয়ঙ্কর আগ্নেয়গিরি কি শুধুই গ্রিন স্ক্রিন? একদম না। এটা হলো বাস্তব পৃথিবীর middle earth. আজ আমরা জানবো এমন এক দেশ সম্পর্কে যেখানে মানুষের চেয়ে ভেড়ার সংখ্যা বেশি, যেখানে পাখির ডানা নেই এবং যেখানে আপনি চাইলেও কোনো সাপ খুঁজে পাবেন না, এমনকি যেখানে অ্যাডভেঞ্চার আর শান্তি একসাথে বসবাস করে। হ্যাঁ, আমরা কথা বলছি পৃথিবীর মানচিত্রে একদম নিচের দিকের অপরূপ সুন্দর একটি দেশ নিউজিল্যান্ডকে নিয়ে। এই ভিডিওতে আমরা জানব কেন নিউজিল্যান্ডকে মধ্য পৃথিবীর গোপন রাজ্য বলা হয়, এদেশের মানুষ কেমন, সত্যি কি এদেশের মানুষের চেয়ে ভেড়ার সংখ্যা বেশি, কি এমন পাখি আছে যারা গাড়ি খেয়ে ফেলে, এছাড়া এমন সব অদ্ভুত তথ্য রয়েছে যা আগে হয়তো শোনেননি। তো চলুন ঘুরে আসি পৃথিবীর এই গোপন রাজ্য থেকে। নিউজিল্যান্ড আসলে দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত একটি দ্বীপ রাষ্ট্র। এটি দুটি প্রধান স্থলভাগ নিয়ে গঠিত, নর্থ আইল্যান্ড এবং সাউথ আইল্যান্ড। এদের মাঝখানে আছে কুক স্ট্রেট। আয়তনের দিক থেকে এটি ষষ্ঠ বৃহত্তম দ্বীপরাষ্ট্র। নিউজিল্যান্ডের রাজধানী শহর ওয়েলিংটন এবং এর সবচেয়ে জনবহুল শহর হলো অকল্যান্ড। এই দেশটির প্রকৃতি এতটাই সুন্দর যে একদিকে ধপধপে সাদা বরফে ঢাকা পাহাড়, অন্যদিকে ফুটন্ত আগ্নেয়গিরি, আর মাঝখানে এমন সব জঙ্গল যেখানে হবিটরা লুকিয়ে থাকে। আপনারা যারা Lord of the Rings বা হবিট সিনেমা দেখেছেন তারা জানেন আমি কি বলছি। সেই সিনেমার পরিচালক যখন সিনেমার জন্য লোকেশন খুঁজছিলেন, তিনি নিউজিল্যান্ড দেখে বলেছিলেন, আমার গ্রিন স্ক্রিন কেনার টাকা বেঁচে গেল, কারণ পুরো দেশটাই তো একটা ফ্যান্টাসি মুভি। তবে সাবধান, এখানকার আবহাওয়া আপনার মুডের চেয়ে দ্রুত বদলায়। এই রোদ তো এই বৃষ্টি, আবার পরক্ষণেই হাড় কাঁপানো ঠান্ডা। এখানে আপনি একদিনে 4টে ঋতু দেখা পাবেন। নিউজিল্যান্ড নিয়ে কথা বলবো আর ভেড়ার কথা বলবো না তা কি হয়? একটা মজার তথ্য দিই, নিউজিল্যান্ডে মানুষের সংখ্যা 50 লাখের মতো, কিন্তু ভেড়ার সংখ্যা প্রায় 2.5 কোটি। মানে প্রতি একজন মানুষের জন্য গড়ে 5টি করে ভেড়া বরাদ্দ। আপনি রাস্তায় গাড়ি চালাচ্ছেন, হঠাৎ দেখবেন হাজার হাজার ভেড়া রাস্তার চারপাশে ঘোরাফেরা করছে কিংবা রাস্তা দখল করে শুয়ে আছে। আর হ্যাঁ, নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক কিন্তু কোনো বাঘ বা সিংহ নয়, বরং একটি ছোট গোলগাল উঠতে না পারা পাখি কিউই। এরা খুব লাজুক এবং নিশাচর। নিউজিল্যান্ডের মানুষকেও আদর করে কিউই বলা হয়। তবে পার্থক্য হলো মানুষেরা দিনে বের হয় আর পাখিরা রাতে। মজার বিষয় হলো পুরো নিউজিল্যান্ডে কোনো সাপ নেই, একদম জিরো। তাই জঙ্গলে হাঁটার সময় সাপের কামড় খাওয়ার ভয় নেই। তবে কিয়া পাখির কবলে পড়তে পারেন। এই পাখিগুলো একটু বদমাশ টাইপের হয়ে থাকে, গাড়ির রাবার চিবিয়ে খায় আর ট্যুরিস্টের ব্যাগ থেকে খাবার চুরি করে নেয়। সাবধান। নিউজিল্যান্ড শুধু প্রকৃতি নয়, এটি একটি সমৃদ্ধ সংস্কৃতির দেশ। এখানকার আদিবাসী বা মাওরিরা হাজার বছর আগে পলিনেশিয়া থেকে এখানে এসেছিল। তাদের বিশ্বাস, তাদের সংস্কৃতি এই মাটির সাথে মিশে আছে।
আপনি যদি নিউজিল্যান্ডের রাগবি টিম অল ব্ল্যাক্সের খেলা দেখে থাকেন, তবে তাদের বিখ্যাত হাঁকা নাচের সাথে নিশ্চয়ই পরিচিত। চোখ বড় বড় করে, জিভ বের করে, বুক চাপড়ে তারা যখন হুঙ্কার দেয়, বিপক্ষ দলের অর্ধেক সাহস ওখানেই শেষ হয়ে যায়। হাঁকা মূলত যুদ্ধের নাচ হলেও এখন এটি সম্মান প্রদর্শনের প্রতীক। মাওরিদের মানাকিটাঙ্গা বা আতিথেয়তা বিশ্ববিখ্যাত। তারা বিশ্বাস করে প্রকৃতি এবং মানুষ একে অপরের পরিপূরক। middle earth এর কনসেপ্টের সাথে তাদের এই প্রকৃতি প্রেম দারুণভাবে মিলে যায়। আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে দীর্ঘ স্থানের নাম কি? হ্যাঁ, এটা নিউজিল্যান্ডে অবস্থিত একটি পাহাড়ের নাম, যা উচ্চারণ করতে গিয়ে আপনার দাঁত ভেঙে যাবে। এই 85 অক্ষরের নামটি একটি মাওরি নাম, যার অর্থ তামাতিয়া, বড় হাঁটুওয়ালা মানুষ যে পাহাড় গ্রাস করত, যাকে ভূমিভক্ষকও বলা হয়। স্থানীয়রা একে সংক্ষেপে তাওমাতা বলে। এছাড়াও নিউজিল্যান্ডে আছে পৃথিবীর সবচেয়ে খাড়া রাস্তা, বল্ডউইন স্ট্রিট। এই রাস্তায় হাঁটতে গেলে আপনার মনে হবে আপনি পাহাড়ে ওঠার চেষ্টা করছেন। এখানে যদি আপনার হাত থেকে কিছু পড়ে যায়, তবে সেটি সোজা গড়িয়ে অন্য শহরে গিয়ে থামবে। খাওয়া দাওয়ার ব্যাপারে কিউইরা খুব সিম্পল। তাদের জাতীয় খাবার বলা যেতে পারে ফিশ অ্যান্ড চিপস। সমুদ্রের পাড়ে বসে গরম গরম ফিশ অ্যান্ড চিপস খাওয়া দারুণ ব্যাপার। তবে সাবধান, আশেপাশের সিগালগুলো আপনার খাবার ছিনতাই করার জন্য ওত পেতে থাকে। মিষ্টির মধ্যে আছে প্যাভলোভা। এটি নিয়ে অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ডের মধ্যে বিশাল ঝগড়া আছে। দুই দেশই দাবি করে এটি তাদের আবিষ্কার। তবে আমরা তর্কে না গিয়ে বরং জেনে নিই, কি বলেন? নিউজিল্যান্ডের মানুষরা একটু অন্য ধরনের। ভালো অর্থে তারা শান্তিতে থাকতে পছন্দ করে। আপনি রাস্তায় কাউকে ধাক্কা দিলে সেই উল্টে আপনাকে সরি বলবে। তারা জুতো পরতেও খুব একটা পছন্দ করে না। সুপার মার্কেটে বা রাস্তায় খালি পায়ে হাঁটা এখানে খুব সাধারণ ব্যাপার। আপনি যদি অ্যাডভেঞ্চার ভালোবাসেন, তাহলে কুইন্সটাউন হলো বিশ্বের অ্যাডভেঞ্চার ক্যাপিটাল। এখানে মানুষ টাকা খরচ করে আসে bungee jumping করতে, অর্থাৎ পাহাড় থেকে দড়ি বেঁধে নিচে লাফ দিতে, প্লেন থেকে ঝাঁপ দিতে, কিংবা তীব্র স্রোতের নদীতে জেটবোট চালাতে। তাদের দর্শন হলো জীবন খুব ছোট, তাই চলো এমন কিছু করি যাতে সবাই মনে রাখে। আপনি যদি লাফ দিতে পছন্দ করেন, তবে Newzeland আপনার জন্য ভালো জায়গা। আর যদি আপনি লেপ মুড়ি দিয়ে ঘুমাতে পছন্দ করেন, তবে ইউটিউবে ভিডিও দেখেই খুশি থাকুন। তো বন্ধুরা, এই হলো Newzeland, মধ্য পৃথিবীর গোপন রাজ্য। এমন এক দেশ যেখানে প্রকৃতি কথা বলে, যেখানে মানুষ প্রকৃতির সাথে মিলেমিশে থাকে। শান্তি, সৌন্দর্য আর রোমাঞ্চের এক অদ্ভুত ককটেল এই দেশটি। যদি কখনো সুযোগ পান তবে অবশ্যই একবার ঘুরে আসবে। আর যদি বাজেট না থাকে তবে ভার্চুয়ালি দেখে মজা নিতে হবে। নিউজিল্যান্ডে কোন বিষয়টি আপনার সবচেয়ে অদ্ভুত লেগেছে? সেই লম্বা নামটি নাকি ভেড়ার সংখ্যা? কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও middle earth এর খোঁজ দিন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো আজব দেশের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।